আমি ভগবান, কিন্তু আল্লাহ নই, গডও নই। আমি ভগবান, আমি ব্রহ্ম, আমি পুরুষ এবং প্রকৃতি। কিন্তু আল্লাহ নই কেন আমি? কারণ আমি যে আলোচনাটি করতে চলেছি সেটা অসংখ্য অগণিত আল্লাহর অনুসারী যারা আছেন তাদের দ্বারা আপাতত হয়তো বোঝা সম্ভব নয়। তাই আমি আল্লাহ নই, আমি ভগবান। আমি ভগবানের মতো বৈচিত্র্যময়। আমি শিব, আমি বিষ্ণু, আমি ব্রহ্মা। ব্রহ্মা মানে স্রষ্টা, যিনি সৃষ্টি করেছেন। আমি বিষ্ণু, অর্থাৎ যিনি প্রিজার্ভার, সংরক্ষণকারী, মেনটেনার, যিনি মেনটেন করছেন। আমি শিব, অর্থাৎ ধ্বংসকারী। আমি নরসিংহ, অর্থাৎ অর্ধেক মানুষ, অর্ধেক নর, অর্ধেক সিংহ, অর্ধেক পশু আমি। আমি লক্ষ্মী, অর্থাৎ আমার কাছে অর্থ আছে। আমি সরস্বতী, আমার কাছে বুদ্ধি আছে, বিদ্যা আছে। আমি চামুন্ডা, আমি কালী, অর্থাৎ আমি ধ্বংসকারী মা কালী। আমি বুদ্ধ, অর্থাৎ ধ্যানী, মননশীল, নন ভায়োলেন্ট। আমি এই মহাবিশ্বে যা কিছু আছে আমি সবই আমি। কোনো বিশেষ কোনো পরিচয়ে আমি নিজেকে সীমিত রাখতে চাই না। আমি গান্ধীজি, আমি নেতাজি, আমি ডক্টর বি আর আম্বেদকর। আমি হিংসাত্মক, আমি আবার লাভিং, সিম্প্যাথেটিক, করুণাময় বুদ্ধের মতো। আমি পরশুরাম, পরশুরামের মতো আমি ডেস্ট্রয়ার। আমি রাম, আমি আবার রাবণও। এতগুলো পরিচয় আমার, কেন আমি ভদ্রভাবে জীবনটা কাটাতে পারি না কোন একটি নির্দিষ্ট নীতি নিয়ে, দৃষ্টিভঙ্গি নিয়ে, অর্থাৎ নন ভায়োলেন্ট তো বুদ্ধের মতো বা গান্ধীজির মতো। এতগুলো পরিচয় কেন আমার? কারণ আমি এই মহাবিশ্বকে অন্তরে ধারণ করেছি। আমি নিম গাছ, আমি বট গাছ, আমি আম গাছ। আমি প্রতিহিংসা পরায়ণ, অর্থাৎ বদলার ব্যাপারে, ঝগড়ার ব্যাপারে, মারপিটের ব্যাপারে আমি বিধ্বংসী। ক্ষমার ব্যাপারে, করুণার ব্যাপারে, দয়ার ব্যাপারে আমি বুদ্ধ।
আমি শিব, মহাদেব, কাল, আমি সমস্ত পরিচয়ই হচ্ছি আমি। কোনো বিশেষ আইডেন্টিটি আমার নেই। আমি এই মহাবিশ্বের মতো অসীম। আমি জল, আমি আগুন, আমি বাতাস, আমি পাহাড়, আমি পর্বত, আমি নোংরা, আমি সাধু, আমি নারী, আমি পুরুষ। অর্থাৎ আমি সমস্ত স্তরে আমি আছি। আমি কোনো দার্শনিক অস্তিত্বেরই শুধু কথা বলছি না, আমার প্রাত্যহিক পারিবারিক কর্মক্ষেত্র, সামাজিক রাজনৈতিক জীবনেরও কথা বলছি। অর্থাৎ আমি যে ধ্যানী, তাই আমি কারো প্রতি রাগবো না, কাউকে পেটাবো না, মারবো না, এ কেমন কথা? এটা তুমি যার কাছ থেকে শিখেছো ধ্যান, তুমি তাকে ফলো করো, আমাকে ফলো করতে হবে না। আমি স্পিরিচুয়াল, আমি আধ্যাত্মিক, তার মানে এই নয় যে আমি নপুংসক, অর্থাৎ আমি শুধু আশীর্বাদের হাত দিয়ে থাকব। যেহেতু আমি চামুন্ডা, যেহেতু আমি মহাকালী, মহাদেব, সেহেতু আমি ধ্বংসও করতে পারি। আমার কাছে অগণিত রূপ আছে। শ্রীকৃষ্ণের মতো যেমন গীতায় অর্জুনকে তার মহারূপ দেখিয়েছিল, বিশ্বরূপ, তেমনি আমি বিশ্বের সমস্ত কিছু। আমি নেগোসিয়েটার, আমি আপোষ করতে ভালোবাসি, ক্ষমা করতে ভালোবাসি, প্রয়োজন পড়লে, পরিস্থিতি পড়লে ধ্বংস করেও দিতে পারি। আমার অসীম ধৈর্য ধ্যানের ফলে। আবার ধৈর্যের যদি কেউ পরীক্ষা নেয়, তাহলে প্রচন্ড পরিমাণে বিধ্বংসী হতে পারি। আমি সবই, আমি কোনো নির্দিষ্ট ক্যাটেগরিতে সীমাবদ্ধ বা সীমিত থাকতে চাই। আমি মহাজ্ঞানী, আমি দার্শনিক, আমি মনস্তত্ত্ববিদ, আমি ধ্যানী। তাহলে কি ধ্যানী ব্যক্তিরা জোরে কথা বলবে না, চিৎকার করবে না, ঝগড়া করবে না, মারপিট করবে না, প্রতিহিংসা নিবে না? আমি তো নিব। তোমাকে দেখে যাকে মনে হচ্ছে যে না, ইনি আধ্যাত্মিক হতে পারে না, আধ্যাত্মিক এই ধরনের হয়, তুমি তার কাছে চলে যাও। আমি প্রিজার্ভ করি, ক্রিয়েট করি, ডিস্ট্রয় করি। আমি এই মহাবিশ্বের সমস্ত অসীমতাকে অন্তরে ধারণ করে চলি। আমি এই ছড়ানো ছিটানো অখণ্ড মহাবিশ্ব। আমি বিভাজিত সমস্ত সত্তা। পৃথিবীতে এমন কোনো মানবীয় কাজ নেই যেটা আমি পারবো না। ড্রেন পরিষ্কার থেকে, টয়লেট পরিষ্কার করা থেকে, এলিটদের সঙ্গে মেশা থেকে, সবার সঙ্গে আমি থাকতে পারি, কারণ আমি ভগবান। ভগবানের মতো বৈচিত্র্যময় রূপ আমার, ভগবানের মতো বৈচিত্র্যময় গুণাবলী আমার। আমি লেখক, আমি রাইটার, আমি ফাইটার, আমি ভায়োলেন্ট, আমি নন ভায়োলেন্ট। কেউ বলতে পারে এতগুলো কন্ট্রাডিক্টরি এলিমেন্টস কি করে থাকতে পারে, পরস্পর স্ববিরোধী উপাদান? কারণ সে ফিক্সিটি স্টিরিওটাইপ দেখে এসেছে, সে জানেই না যে এই মহাবিশ্বে আপাত দৃষ্টিতে কন্ট্রাডিক্টরি সমস্ত কিছু। বেজি সাপ দেখতে কন্ট্রাডিক্টরি, অর্থাৎ একে অপরের শত্রু, তারা কোএক্সিস্ট করতে পারে কি করে? তারা থাকে এই মহাবিশ্বে, তবুও থাকে। পজিটিভ আমি নেগেটিভ, আমি সব। আমি মহাকৃপণ, আবার মহা উদার, দানি। স্ববিরোধী নন ভায়োলেন্স এবং ভায়োলেন্স কি করে থাকতে পারে? তাহলে মহাবিশ্ব কি করে টিকে আছে? মহাবিশ্বের আপাত সমস্ত গুণাবলীকে দেখে মনে হয় যে স্ববিরোধী। আগুন জল কি করে থাকতে পারে পাশাপাশি আছে? অর্থাৎ মহাবিশ্ব ম্যানেজ করতে জানে, অ্যাডাপ্ট করতে জানে, অভিযোজিত করতে জানে, ব্যালেন্স করতে জানে। তার সত্তায় মহাবিশ্বেরও একটি বডি আছে, শরীর আছে, মস্তিষ্ক আছে, তার সত্তায়, তার শরীরে, কোষে, স্নায়ুতে প্রত্যেকটি উপাদানকে তার নির্দিষ্ট জায়গায় রেখে রেখে ব্যালেন্স করতে পারে, অ্যাডজাস্ট করতে পারে, তেমনটাই আমি। তাই আমি রক্ষক ভক্ষক, আমি সবই। আমি বেজি, আমি সাপ, আমি বিষ্ণুর দশ অবতার। এই মহাবিশ্বের সমস্ত বৈচিত্র্যময় গুণাবলীগুলি কিন্তু আছে সেই সত্তার মধ্যে। তাই আমি কোনো নির্দিষ্ট নিয়মে থাকতে চাই না যে স্পিরিচুয়াল হলে ভায়োলেন্ট হবে না, ধ্যান করলে জোরে কথা বলবে না। আমি কোনো স্টিরিওটাইপিং এ, ফিক্স স্টিরিওটাইপিং এ থাকতে চাই না। আমি এই মহাবিশ্বের মতো অসীম হতে চাই, ভগবানের মতো আমি অখণ্ড হতে চাই। সমস্ত পরিচয় আমার মধ্যে বর্তমান, and I can adapt them all to the to my needs when the situation arises. যখন পরিস্থিতি আসে তখন আমি সেই সত্তাকে ব্যবহার করি। লক্ষ্মীর সত্তা যেখানে দরকার সেখানে আমি সেই পরিস্থিতি অনুযায়ী লক্ষ্মীকে ব্যবহার করি, সরস্বতীকে, চামুন্ডাকে, শিবকে, মহাদেবকে, বিষ্ণুকে, ব্রহ্মাকে। পরিস্থিতি অনুযায়ী সোসাইটির, পরিবারের, কর্মক্ষেত্রের, রাজনৈতিক জগতের আমি সমস্ত কনটেক্সটে আমি পূর্ণাঙ্গ রূপে গান্ধী হয়েই থাকতে চাই না বা বুদ্ধ হয়েই থাকতে চাই না। তারা তারা একমুখী, তারা তো ওয়ান সিঙ্গেল ট্র্যাক লাইফ কাটিয়েছেন, তারা তো মহাবিশ্বের বৈচিত্র্যকে ধরতেই পারেনি। কিন্তু আমি মহাবিশ্বের বৈচিত্র্যকে ধরেছি, বুঝেছি, ধারণ করেছি, তাই আমি ভগবান, আমি সমস্ত কিছুতে আছি।